এই যে দেখেন, জি ঠিক আছে, এই যে বিবেক থাকবে।
বিবেক ডিজিটাল, বিবেক লেখাটা থাকবে।
এই যে দেখেন,
এটা নায়রা, দেখেন জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর।
না এটা সিকোয়েন্স আমার, এটা কিন্তু একদম পিটানো কাজ, সম্পূর্ণ সিকোয়েন্স, এবং সিকোয়েন্স কিন্তু হাতে লাগবে না, স্টিচ।
এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করে, দেখেন এই যে। হ্যাঁ, হাতে লাগবে না। হ্যাঁ, আর এই ডিজিটাল পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
এই যে বড় বডি আর ডিজিটাল, ঠিক আছে।
এই দেখেন এই যে কাজগুলো আমি দেখাই দিই, এগুলো কিন্তু কাজ দেখেন,
এই যে আরেক জয়পুরি, সুতির মধ্যে ফ্রি সাইজের জয়পুরি।
এই যে দেখেন।
এগুলো দেখাচ্ছি সবগুলো ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
এটা কি ভাই? এটা কি?
এটা কারিজমা পাকিস্তানের ডিজিটাল।
কারিজমা
এই যে এই যে দেখেন, নামে না কিন্তু লেখা থাকবে পাকিস্তান ডিজিটাল, ঠিক আছে।
পাকিস্তান ডিজিটাল কালেকশন।
জি,
এই যে কালামকারি।
এখন ঈদ পরবর্তীতে সবচেয়ে বেশি আইটেম চলবে এসে গিয়ে কালামকারী,
হ্যাঁ, ওনাদের মানে বেচাকেনা প্রচুর বেচাকেনা হয় ওনাদের, কারণ কি উনি যে প্যাকেজ প্যাকেজে বিক্রি করে, এই প্যাকেজগুলো এই কাতান জামদানি সিল্ক ইন্ডিয়ান
আলহামদুলিল্লাহ। এই যে এরপর দেখেন অর্গেন্ডি, অরিজিনাল জামদানি সিল্ক, এটা কিন্তু কোনো প্রিন্ট করা না, এটা সিল্কের সুতা, সুতা।
সুতা কিন্তু এটা দেখ, মুসলিম কটন। এই যে কি গর্জি, এইটা তো সবচেয়ে ভালো হয় দেখা যায় যতগুলো দেখাইছেন।
শুনেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, আর এটা হলো ষোলোতলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। আর আগের চেয়ে কিন্তু রমজানের রমজানের ঈদের চাইতেও কিন্তু ঈদের পরে কিন্তু আরও কম দামে পেয়ে যাবেন এগুলো। আজকে কিন্তু ভাইয়া বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস কিন্তু প্যাকেজ অফারে দেবে। তো আমি তাকে বলছি যে ভাই ঈদের আগের যে দাম তার তার সাথে কিন্তু দাম কমিয়ে দিতে হবে, কারণ কি ঈদের আগে তো মনে করেন যে সবাই একটা চাহিদা থাকে, আর ঈদের পরে চাহিদা একটু কম থাকে, সেজন্য দামটা একটু কমাই দিলে যাতে আমার ভিউয়ার্স যাতে বেশি বেশি মাল নিতে পারে। দেখেন এই যে অসংখ্য থ্রি পিস মজুত করছে, অসংখ্য। তো এগুলো প্যাকেজে দিয়ে দেবে, তা আপনারা জানতে পারবেন ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি।
তো ভাই ঈদের পরে তো মাশাআল্লাহ দেখা যায় দোকান তো পরিপূর্ণ মাল দিয়ে একদম ভরে ফেলেছেন।
জি ভাই, আমি সবসময় আমার মাল দোকানে খালি থাকে না, মাল যখন নাকি শেষ হয়ে যায় আমি গোডাউন থেকে মাল এনে স্টক করে রাখি।
হ্যাঁ তো
এখন ঈদের পরে প্রচুর মাল স্টকে আছে, যার কারণে আজকে যেহেতু ঈদের পরে প্রথম ভিডিও দিতেছি, এর কারণে আজকে অন্য অন্য সময় আমি তিন চারটা কোয়ালিটিতে প্যাকেজ দিতাম, কিন্তু আজকে সবগুলো থ্রি পিসের প্যাকেজ পাবে, ঠিক আছে, প্যাকেজ থাকবে।
হ্যাঁ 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 ঈদের পরে প্যাকেজ দিন, তাদের একটু লাভটা বেশি হবে তাদের।
জি জি একদম, যারা নাকি একদম হোলসেল নিয়ে বিক্রি করতে চায়, পাইকারি দামে নিয়ে বিক্রি করতে চায়, শুধু তারা নক দিবে, কি খুচরা বিক্রি করা হবে না।
হুম ভাই তা
আজকে সবগুলো ব্র্যান্ডের কোয়ালিটি যে থ্রি পিসগুলো আছে, ভালো ভালো কোয়ালিটি, ওই কোয়ালিটিগুলো আজকে একদম প্যাকেজ অফারে থাকবে ইনশাল্লাহ।
মানে পাঁচ পিস প্যাকেজে দিন, আমার চ্যানেলে পাঁচ পিস দিন প্যাকেজে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা সর্বপ্রথম আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হলো আপনার হুমায়রা ক্লথ স্টোর। এটা হলো গিয়ে নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে দেখবে ষোলো তলা একটা বিল্ডিং, বিল্ডিং এর হ্যাঁ ষোলো তলা বিল্ডিং, বিল্ডিং এর কাজ চলতেছে আনকমপ্লিট, এটা দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবে হুমায়রা ক্লথ স্টোর।
মাধবদী বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ডের সাথেই একদম এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, অথবা স্ক্রিন নাম্বারে ফোন দিলেও বাস স্ট্যান্ডে রিসিভ করে নিয়ে আসবেন।
ফোন দিলে আমরা নিয়ে আসবো। জি জি অবশ্যই।
আর ই দেবেন কীভাবে, মানে মাল পাঠাবেন কীভাবে কন্ডিশনে?
মাল হয়েছে গিয়ে ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, এক হাজার বিশ টাকা আগে পাঠাতে হবে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠাবো। আর যারা নাকি একদম বাসায় থেকে হোম ডেলিভারি নিতে চায়, একদম বাসায় বসে, তাদেরকেও দেওয়া যাবে।
হুম
ওই ক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হবে।
হুম তাই না?
জি,
আচ্ছা, তাহলে এই কত পিস বা কত টাকার মাল হলে কন্ডিশন নিতে পারে তারা?
মিনিমাম দশ পিস নিলে আজকে কন্ডিশনে দিয়ে দেবো, কন্ডিশন দিয়ে।
দশ পিস নিলেই কন্ডিশন দিয়ে দেবেন।
জি
আচ্ছা, তাহলে আমাকে আমার ভিউয়ার্সদের একটু আপনার ধারণা দেন, এরপর দরদাম বলে দিন আর কিছু দেখান স্যাম্পল।
জি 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 আজকে সবগুলোই ভালো ভালো কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ, যেগুলো নাকি একদম ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হুম
প্রথমে দেখাই দিই আপনার বিবেকের, বিবেকের আসলে নাম বললেই চলে। এই যে এই যে দেখেন, জি ঠিক আছে, এই যে বিবেক থাকবে, মুখে মুখে নাম দিলে তো হইব না, ঠিক আছে, বিবেক লেখা থাকবে।
বিবেক ডিজিটাল, বিবেক লেখাটা থাকবে, বিবেক ডিজিটাল, বিবেক লেখা থাকবে। বিবেকের জানেন তো যে নর্মাল কোনো কোম্পানিতে ই করে না, বিবেক বিবেক লেখা থাকে না।
এই যে দেখেন আপনার সালোয়ারটা কিন্তু আড়াই গজ একদম মার্শালাইজ করা, সালোয়ার ধরলেই বুঝবে।
হুম
হ্যাঁ, সালোয়ারের কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে।
সেলার কোয়ালিটি অনেক ভালো। বিবেক ডিজিটাল পেয়ে যাবেন আপনারা প্যাকেজ অফারে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, একদম নামাজি ওড়না, ঠিক আছে, বিশাল পাক্কা পাঁচ হাত,
হুম ডিজিটাল অনেক সুন্দর।
ঠিক আছে, একদম ধামাকা।
কত প্যাকেজ অফার
ঈদের আগে দিছি দশ পিস, দিছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ঈদের পরে আজকে দিলাম ভাই ছয় হাজার দুইশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট।
আজকে? ছয় হাজার দুইশো, তাই মাশাআল্লাহ।
জি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আজকে অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব, ঠিক আছে। যেগুলা দিব বেশিরভাগ কোয়ালিটি আজকে আমি সবগুলো আমি নিজে মেক করি, ঠিক আছে।
ছয় হাজার দুইশো টাকা, দেখা যায় ছয়শো বিশ টাকা পিস পড়ে।
জি, ভিডিও পুরোটা দেখতে থাকেন, আজকে ডিসকাউন্টের মেলা থাকবো।
আচ্ছা,
এই যে দেখেন,
এটা নায়রা, দেখেন জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর।
নায়রা সিকোয়েন্স, আমার এটা কিন্তু একদম পিটানো কাজ, সম্পূর্ণ সিকোয়েন্স, এবং সিকোয়েন্স কিন্তু হাতে লাগবে না, স্টিচ অনেক বেশি, হালকা কাজ না কিন্তু, ঠিক আছে।
এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করে দেখেন এই যে। হ্যাঁ, হাতে লাগবে না। হ্যাঁ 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 হালকা কাজ না, কাজটা কিন্তু ভারী।
অনেকে হালকা কাজ দেয়, হালকা কাজে মজুরি একশো টাকা কম আমাদের এইখান থেকে, এটা একদম পিটানো কাজ,
হ্যাঁ, এই দেখেন ভারী কাজ কিন্তু, এটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
ঠিক আছে।
হুম ওনাটা দেখেন,
এই যে ওনাটা হইব ভাই নামাজি ওনা, এটাও একদম ধামাকা। আপনার পিছনে দেখেন পেডিগুলো দেখায় দেন, যে প্রচুর পেডি অ্যাভেলেবেল আছে,
এই যে দেখেন, এই যে এগুলো নায়রা পেটি, এগুলো দেখেন সব নায়রা পেটি এগুলো।
সব সেটিং পেডি, কোনো আনসেটিং লট মাল নাই, সব ইনটেক সেটিং ফ্রেশ মাল।
আচ্ছা, নায়রা ঈদের চাইতে, ঈদের আগে চাইতে ডিসকাউন্ট দিয়ে দিন একটু ভাই।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট দিব। এই যে ওড়নাটা, ঠিক আছে, নামাজি ওড়না থাকবে।
আমার জন্য থাকবে অনেক বড়,
এগুলা সবাই বিক্রি করছে ভাই ছয়শো, সর্বনিম্ন পাঁচশো ষাট সত্তর আশি এরকম। আমি আজকে প্যাকেজে দিব দশ পিস দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
পাঁচ হাজার দুইশো, পাঁচশো বিশ টাকা পড়ে মাশাল্লাহ।
জি জি।
পাঁচশো বিশ টাকা দেখেন আপনি নায়রা পেয়ে যাবেন। তবে আপনার পাঁচ পিস নিতে হবে কিন্তু একটাতে,
এরপরে দেখেন যে বিবেকের ওড়নায়ারি জামার মধ্যে আর ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে, পলি ব্যাগ।
তাই। হুম
এই যে আপনার,
জামায় আড়ি, অন্য আড়ি, মানে আড়ি ডিজিটাল, আড়ি ডিজিটাল পেয়ে যাবেন আপনারা।
জি,
দেখেন এই যে ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
এই যে বড় বডি আর ডিজিটাল, ঠিক আছে।
এই দেখেন এই যে কাজগুলো আমি দেখাই দিই, এগুলো কিন্তু কাজ দেখেন, হ্যাঁ আড়ি কাজ, এই সামনে থেকে দেখা যায়, এই যে এই যে আড়ি কাজগুলো, ডিজাইনটা অনেক সুন্দর,
এই যে আরি কাজ করা কিন্তু, ঠিক আছে। জি, এই যে সালোয়ারটা থাকবে আর আড়াই গজের সালোয়ার, কোয়ালিটি ফুল।
ডিজিটাল আড়ি, বড় বড় কিন্তু এগুলো যে কোনো মানুষ হয়ে যাবে।
ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা ভরপুর আড়ি করা, দেখেন এই যে ভরপুর আড়ি করা ওড়নাটা।
এই যে ওনারটা থাকবে একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য এবং ভরপুর আরি করা।
ধরেন ভাই হাতটা একটু উঁচু করেন, নিচের হাতটা, এই যে এই যে ডিজিটাল আড়ি।
জি ঠিক আছে, এগুলো সবগুলো কোয়ালিটি ফুল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো বিক্রি করছিলাম ভাই সাতশো পঞ্চাশ করে এমনিতে, ঠিক আছে, পিস হিসাবে।
পিস, হ্যাঁ
আজকে প্যাকেজে দিব দশ পিস দিব মাত্র সাত হাজার দুইশো টাকায়, সাত হাজার দুইশো, জি সাতশো বিশ টাকা।
সাত হাজার দুইশো, সাতশো বিশ। দেখেন
প্রত্যেকটা আজকে প্যাকেজ পাবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকেন।
সাতশো বিশ ডিজিটাল আড়ি দেখেন। এগুলো যদি ভাই আমি ভাঙাই দিই, যদি কেউ বলে আমি এক পিস এক পিস নেবো, তাহলে কি হবে?
এক পিস এক পিস না, আপনি বলছেন যে ভাই পাঁচ পিসের দিন, আমি পাঁচ পিসের প্যাকেজ দিয়ে দেবো,
হ্যাঁ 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 না যদি কেউ বলে আমি সেটা তাদের ভাঙাই দিই, অনেকে বলবে তো নাহলে, বুঝছেন?
বুঝছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দিব, সমস্যা নেই।
ওইটা দিবেন না নাকি? তাই না? যাক, আপনার দুই এক পিস করে নিতে, কিন্তু দশ পিস নিতে হবে, মিলাই নিতে হবে।
জি মিলিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
যাক, প্যাকেজ আমরা দিয়েছি, দামটা হইলে তারপর আপনারা নিতে পারবেন।
জি
এই যে কাঁচা বাদাম, হ্যাঁ হ্যাঁ কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা।
এই যে এটা হলো কি আপনার ডিজিটালের মধ্যে কারচুপি কাজ করা, ডিজিটাল থ্রি পিসের উপরে কারচুপি কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ এই যে ফুল দেখেন, এই যে ফুল এবং পাত্তি বসানো আছে। এই যে
জি ফ্রি সাইজের কিন্তু এগুলা সালোয়ার, ওনাটা দেখেন,
তো আপনার দশ পিস থ্রি থ্রি পিস বিভিন্ন ডিজাইন থেকে নিতে পারবেন।
হ্যাঁ মিলিয়ে নিতে পারবে।
দেখেন ভাই কিন্তু ভালো সুযোগ দিচ্ছে, এখান থেকে মাল নিয়ে আপনার বারো মাস কাল ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন ওনাটা,
কোনো মালের কোয়ালিটিও ভালো, দামও কম।
এগুলা মাল কিন্তু আমার যে ভিডিওতে দেখাম পরে কোনো শেষ এরকম ভিডিও করি না, কিন্তু আমার মাল মানে যেটা দেখামো সব সময় চলবে কন্টিনিউ।
না না, ওনার মাল একদিক থেকে একদিক থেকে আসে, একদিক থেকে আবার যায়।
হ্যাঁ মাল কন্টিনিউ থাকবে কোয়ালিটি।
হুম, কন্টিনিউ থাকে।
এটা বিক্রি করছি ভাই আগে চারশো টাকা করে, অনেকদিন পরে এই আইটেমটা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই প্যাকেজে দিব দশ পিস মাত্র সাঁইত্রিশশো টাকায়, তিনশো সত্তর টাকা দিয়ে দেবো।
মানে তিনশো সত্তর টাকা দেখেন, একদম মানে কি বলবো, লোনের দামে দিতেছে, কাজ ফ্রি, কারচুপি কাজ ফ্রি।
জি জি কাজ ফ্রি। হ্যাঁ
হ্যাঁ এটা হলো জয়পুরি, এই যে দেখেন,
এই যে জয়পুরি সুতির মধ্যে ফ্রি সাইজের জয়পুরি, এটারে বলতো আগে মামা কটন
এই যে দেখেন মামা কটন বলতো, যাই হোক জয়পুরি আমরা আমরা ওই যে প্যাটেল প্যাটেল জয়পুরি বলি, মানে পাই সিস্টেম।
জয়পুরি। না এটা প্যাটেল না, প্যাটেল সালোয়ার প্রিন্টের হবে, এটাও দেখাচ্ছি। এটা এমনিতে সালোয়ার, এটা এক কালার ফ্রি সাইজের সুতির মধ্যে
ও এখনো তো ওই যে প্যাটেল, ওই যে জামা সালোয়ার একসাথে ওইটা বলে প্যাটেল, কিন্তু আগে তো এইটাই প্যাটেল জয়পুরি বলতো, বুঝছেন?
প্যাটেল, এটা প্যাটেল বলতো। জি আচ্ছা, এই জয়পুরি ভাই আগে বেচতো চারশো পঞ্চাশ টাকা করে এগুলো বিক্রি করতো।
আমরা তো দেখছি। আচ্ছা কত এগুলো?
এগুলা মাল আছে ভাই, প্রচুর মালই আছে।
হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ
প্যাকেজে দিব দশ পিস মাত্র আটত্রিশশো টাকায়।
হ্যাঁ তাই তিনশো আশি, মাশাল্লাহ।
জি
দশ পিস তিনশো আশি টাকা পেয়ে যাবেন জয়পুরি, আটত্রিশশো টাকা দশ পিস।
এই যে এখন দেখা যায় প্যাটেল জয়পুরি
এই যে এখন সালোয়ার জামা একসাথে,
সালোয়ার ও জামা একসাথে, সালোয়ারের কাপড় দিয়ে জামা বানাবো।
হ্যাঁ সালোয়ার কাপড় দিয়ে জামা বানাতে পারবেন, সেম কাপড়।
এই যে
এই যে এই যে সামনে এই জামাটা আর সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা একসাথে একসাথে ই করা, প্রিন্ট করা।
এই জামা, এই যে সালোয়ারটা দেখেন ভাই, এই যে জামার কাপড় সালোয়ার কাপড় এক কাপড়, এই যে জামা এই যে সালোয়ার, ঠিক আছে
এখান থেকে, হ্যাঁ এখান থেকে ভাগ হয়েছে, এখানে জয়েন না কোনো, এটা কিন্তু প্রিন্ট ওখান থেকে প্রিন্ট শুরু হয়েছে আর একটা।
ঠিক আছে।
আর এই যে হলো,
এগুলা নিয়ে কেউ কখনো কমপ্লেন করে না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে ওনাটা হবে নামাজ ওনা,
এই যে নামাজি ওড়নাটা হবে।
all Bangladesh all over Bangladesh challenge price এটা। এটা দেবো একদম ধামাকায় দশ পিস দিব মাত্র চৌচল্লিশশো টাকায়, চারশো চারশো।
হুম কত? তাই মাশাল্লাহ চারশো চল্লিশ।
জি ভাই কাপড় যেটা আছে সেটা দেখাবো, বেশি চাপা মেরে তো চিল্লায় তো আর মার্কেট ফান্ড যেত না, অতিরিক্ত কোনো কথা বলারও দরকার নেই, বিজনেসে কথা বলবো সাবলীলভাবে, ঠিক আছে?
না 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 মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হুম,
আপনি মাল পছন্দ হইব নিবেন, অনলাইনে নিতে হবে এমন কোনো কথা না, আপনি সরাসরি আইসা নেন, ঠিক আছে?
এই যে দেখেন, না না সরাসরি আসেন, কাপড় দেখেন, ঠিক না? আপনার সাথে সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই ভাই, ভিডিও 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 হচ্ছে একটা মেকআপের মতো, মেকআপ ছাড়া কিন্তু মায়া কিন্তু সুন্দর লাগে, কিন্তু ভিডিও আর বাস্তব কিন্তু একটু ডিফারেন্স।
আর ভাই যদি কেউ নেয় মনে করেন বিশ পিস, হ্যাঁ না না, আচ্ছা কেউ যদি কেউ যদি মাল নিয়ে বিক্রি করতে না পারে, সে চেঞ্জ ব্যবস্থা ব্যবস্থা আছে।
আমার মাল নিয়ে হলো বিক্রি করা জাস্ট আমার উদ্দেশ্য না, আমার মাল বিক্রি করার পর কাস্টমার যখন বিক্রি করবে তখন আমার সেল করা হবে এক্সাক্ট।
তখন মনে করবেন যে আপনার আপনার ওই ওইটা বিক্রি হয়েছে, তখন মনে করবেন আপনার বিক্রি হয়েছে।
জি ভাই, পাঁচ পিস দশ পিস কাপড় বেচে তো ব্যবসা শেষ হতো না, কাপড় যখন কাস্টমার বিক্রি করতে পারবে রেগুলার আমার থেকে নিবে অবশ্যই, যতদিন আমার বিজনেস থাকবো যতদিন কাস্টমার বিজনেস থাকবো, কোনো টাইম নেই, নির্দিষ্ট টাইম দিব কেন, বিজনেস যতদিন ততদিন এক্সচেঞ্জ হবে।
না না, তাহলে চেঞ্জ করার ব্যবস্থা আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে কোনো টাইম নেই, সে এক বছর পর আনলো, মাশা মাশাল্লাহ। তো ভাই কিন্তু ভালো সুযোগ দিচ্ছে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর শান্ত লোক মনে করেন সবসময় আপনাদের পাশে আছে, নিশ্চিন্তে নিতে পারেন।
জি এটা দেখেন ডিজিটাল প্রিন্টের three D lawn, three D lawn salwar, ওনাটা দেখেন একদম নামাজি ওড়না।
আচ্ছা হ্যাঁ, digital loan,
যারা নিবেন খালি স্ক্রিনশট দিয়ে পাঠান।
ডিজিটাল লোন এই যে
এই যে ওড়নাটা হবে নামাজি ওড়না। এটা আগে বিক্রি করতাম এক সময় বিক্রি করতাম তিনশো নব্বই টাকা, সর্বনিম্ন বিক্রি করছি তিনশো সত্তর ঈদের আগে। আজকে প্যাকেজ দিব অনলি দশ পিস চৌত্রিশশো টাকায়, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
চারশো চল্লিশ, সরি তিনশো চল্লিশ, সরি তিনশো চল্লিশ টাকা, চৌত্রিশশো টাকা যেহেতু হয় তিনশো চল্লিশ টাকা পেয়ে যাবেন আপনারা এই লোনগুলো।
জি এরপর দেখা যায় ফেরদৌস লোন,
এখন এটা ফেরদৌস,
ইনটেক সেটিং পেডির ফেরদৌস লোন, কোনো আনসেটিং লট না, ঠিক আছে? এই যে দেখেন ফেরদৌস লোন ডিজিটাল প্রিন্টের এই জামা, এগুলো একদম ফ্রি সাইজ কাপড়, সালোয়ার।
ফেরদৌস লোন, হুম হুম,
এই যে আপনার ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে ওনাটা ফেরদৌস লোন, এই দেখেন ওনাটা
জি একদম ধামাকায় দিব, একদম ধামাকায় দশ পিস মাত্র বত্রিশশো টাকায়, তিনশো বিশ।
কত? তিনশো বিশ, মাশাল্লাহ।
জি
ফেরদৌস লোন পেয়ে যাবেন তিনশো বিশ, দশ পিস বত্রিশশো টাকা।
প্রত্যেকটা থ্রি পিস ইনশাল্লাহ একদম কোয়ালিটিফুল, কেউ কোনো কাস্টমার নিয়ে বলতে পারবে না যে ভাই আমার পছন্দ হইতেছে না বিক্রি হইতেছে না, এরকম কেউ বলতে পারবে না।
হ্যাঁ, সেলোয়ার কোয়ালিটি খারাপ বা সেরা আছে বা এটি ফাটা, তো হ্যাঁ হ্যাঁ
আজকে একটা কম দামি লো কোয়ালিটি দেখাইনি কিন্তু প্রোডাক্ট, আমার কাছে কিন্তু দুইশো টাকা থ্রি পিসও আছে, যারা নিয়ে বিজনেস স্টার্ট করবে, শিখতে চায়, ইয়া করবে, তাদের জন্য আছে, সরাসরি এসে দেখে নেবেন ওগুলো।
তাই না, ওগুলো হ্যাঁ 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 হ্যাঁ। তবে আমরা বলি আপনারা ই থেকে শুরু করেন, মানে তিনশো বিশ বিশ টাকা থেকে শুরু করেন, কারণ ওগুলো।
হ্যাঁ আজকে যেগুলো দেখাইছি সবগুলো ইনশাল্লাহ বিক্রি করতে পারবে।
এটা কি ভাই, এটা কি কারিজমা?
এটা কারিজমা, একদম ভাই একদম ধামাকা দিয়ে দিব এটা, বুঝছেন?
এটা কালামকারি কোয়ালিটি না ভাই? ওরকম ভালোটা না কারিজমা,
কালামকারীর থেকে ভালোটা কারিজমা, ঠিক আছে? এটার প্রায় এটার ভাই মাল ভাই প্রচুর আছে, বুঝছেন?
তাই না?
ঈদের আগে প্রচুর মাল আছে, যার কারণে এটা ধামাকে একটা প্রাইসে সাইডে দিব মালটা।
কারিজমা, কারিজমা থ্রি পিস পেয়ে যাবেন।
এই যে ওনাটা, ঠিক আছে?
ওনাটা কিন্তু অনেক বড়
ওনাটা হবে নামাজি ওনা।
নামার জন্য। কত?
এটা বিক্রি করে ভাই সবাই চারশো পঞ্চাশ টাকা করে কারিজমা, আমি দিব দশ পিস দিব ভাই মাত্র আটত্রিশশো টাকায়।
হুম, তিনশো আশি, মাশাল্লাহ, তিনশো আশি, মাশাল্লাহ, তিনশো আশি টাকা দেখেন কারিজমা।
জি দিয়ে দিব, মাল আছে ভাই প্রচুর, এগুলো মাল খালি করে আবার নতুন মাল আসবো, ঠিক আছে?
এরপরে দেখা দিই পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ
জি, পাকিস্তানি ডিজিটাল, এই যে এই যে দেখেন, নামে না কিন্তু লেখা থাকবে পাকিস্তান ডিজিটাল, ঠিক আছে?
পাকিস্তানি ডিজিটাল কালেকশন।
জি, যে সালোয়ার, যে ওনাটা দেখাই দিই। আজকে বলছি সবগুলো প্যাকেজ দিব ইনশাল্লাহ, সবগুলা দিয়ে যাবো।
ভাই এত কম দামে দেন যে মালের কি কোনো কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটি সবগুলো ভালো থাকে, সবগুলা ইনটেক ফ্রেশ কন্ডিশন একদম।
মাশাআল্লাহ। আর না ভাই, হ্যাঁ ভাইয়ের কাছে কিন্তু আমি ভিডিও কিন্তু আগেও করছি, আপনার আপনারা নিশ্চিত নিতে পারেন, ওনার কোয়ালিটি সবসময় ভালো পাবেন।
জি, তারপর আপনার বিক্রি হইতেছে না ভাই, সব মাল নিলে যে আপনার বিক্রি হয়ে যাবে না, বিজনেসে ভাই ধৈর্য রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ কিছু মাল থাকলে হ্যাঁ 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 হুম হ্যাঁ
নো গেইন নো পেন, ঠিক আছে? আপনার যদি কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছু অর্জন করা সম্ভব না।
হুম হুম কত?
এই যে পাকিস্তানি ডিজিটালটা দিব একদম ধামাকা, এগুলো আগে বিক্রি করছি চারশো বিশ করে, দশ পিস বিয়াল্লিশশো, আজকে দিব দশ পিস চার হাজার টাকায়, চার হাজার টাকা।
হুম চার হাজার টাকা পাকিস্তানি ডিজিটাল।
এরপর দিয়ে দেয় ভাই কালামকারি। কালামকারি তো ভাই সব সময় চলে, গরম এখন ভাই প্রচুর চলবে, এখন ঈদ পরবর্তীতে সবচেয়ে বেশি আইটেম চলবে এসে গিয়ে এই কালামকারিটা, ঠিক আছে?
এই যে কালামকারি, হ্যাঁ কালামকারি, হ্যাঁ
এই জামা, এই যে সালোয়ার মার্শালাইজ করা, এই যে ওড়নাটা দেখেন,
হুম এই যে কালামকারি দেখেন, ও এই যে কালামকারি ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা নামাজি ওড়না,
কালামকারি কত ভাই?
ধামাকা প্রাইস দশ পিস দেবো মাত্র আটত্রিশশো টাকায়, তিনশো আশি দিয়ে দেবো।
হ্যাঁ এটা তিনশো আশি। মাশাআল্লাহ।
জি
হুমায়রা কালেকশন মানে সবসময় প্যাকেজের মধ্যে কিন্তু সবসময় এগিয়ে আছে, মানে মাধবদের মধ্যে উনি প্যাকেজে বিক্রি করে আর সেটা কিন্তু অনেক তুলনামূলকভাবে দাম কম।
ভাই, আমার কথা হলো লাভ কম করবো, সেল বেশি করবো।
হুম
কাস্টমার যদি সেল করতে পারে নিবে আমার থেকে, হ্যাঁ
ওনাদের মানে বেচাকেনা প্রচুর বেচাকেনা হয় ওনাদের, কারণ কি উনি যে প্যাকেজ প্যাকেজে বিক্রি করে এই প্যাকেজগুলো
আলহামদুলিল্লাহ। এই যে এরপর দেখেন অর্গেন্ডি, অর্গেন্ডি তো ভাই একদম ধামাকা দিয়ে দেবো।
অর্গেন্ডি।
অর্গেন্ডি তো সব জায়গায় বেচে ভাই চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা বিক্রি করতো।
হুম হুম
হ্যাঁ, এটা ভাই একটা ডিজাইনের মাল আছে, ঠিক আছে?
একটা ডিজাইন,
আগে তিতা পরে মিডা, একটা ডিজাইন আছে, ডিজাইন আর নাই, একটা ডিজাইন সাইডে আছে, কালারটি দেয় দেন,
একটা কটা কালার, কালার কটা? এই যে এই যে গোলাপি, এই যে এই যে দেখেন কালারগুলো, একটা ডিজাইন আছে।
এই যে যে পেটিটা দেখা দেন, সেটিং পেটি, এইগুলার একটা ডিজাইনই আছে।
এই যে দাম দাম একটু কমে পড়বে।
এর রেট কমাই দিম, রেট কমাই দিম
কত? তিনশো কত?
চারশো পঞ্চাশ টাকা পালবে। আচ্ছা, তিনশো জন নাম লয়ে লাইছেন মুখ দাম দিলাম হলে চারশো টাকা, দশ পিস চার হাজার দিলাম হয়ে তিনশো নব্বই টাকা দিলাম, উনচল্লিশশো টাকা।
হ্যাঁ চার পঞ্চাশ যাবে না, চার পঞ্চাশ যাবে না। হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন আমি বলছি তিনশো কত ভাই, চার পঞ্চাশ যায় নাই, তিনশো নব্বই টাকা আপনার পেয়ে যাবেন।
আমি চার হাজার করলাম হলে এখন আপনি কয়ে লাইছেন কাস্টমারের দিক থেকে সবসময় বেশি দেখেন।
দেখেন হ্যাঁ হ্যাঁ না ভাই চেষ্টা করি তো তাদের। যাই হোক আপনার অর্গেন্ডি পেয়ে যাবেন তিনশো নব্বই টাকা, এটা নিয়ে নেবেন কিন্তু, এটা কিন্তু জিতবেন আপনারা, যেহেতু একটা ডিজাইন।
অবশ্যই
এই যে হলো এই কাতান জামদানি সিল্ক ইন্ডিয়ান
অরিজিনাল জামদানি সিল্ক, এটা কিন্তু কোনো প্রিন্ট করা না, এটা সিল্কের সুতা, সুতাই কিন্তু সিল্কের, ঠিক আছে?
সুতা কিন্তু এটা দেখেন জামদানি সিল্ক, হ্যাঁ
একটা আছে কপি আছে, ওইটা প্রিন্ট করা, এটা অরিজিনালটা সালোয়ার, এটা ওনাটা ভাই অনেক অস্থির লাগে।
জামদানি সিল্ক।
হ্যাঁ, যে কোনো ধরনের সব শ্রেণীর মেয়েরা এগুলো পরবে, ঠিক আছে?
হুম
সব ফ্যামিলি অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর জামদানি সিল্ক, টাসেলও থাকবে আবার, এটাও তো অনেক ভালো।
জি, দশ পিস পাঁচ হাজার দুইশো টাকা মাত্র।
পাঁচ হাজার দুইশো, পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন আপনারা এই এই জামদানি সিল্ক।
জি,
ফ্রি সাইজ কিন্তু এটা।
এরপর দেখা যায় আড়ঙের, আড়ঙের তাঁত, এগুলো ভাই কক্সবাজার সিলেট না গিয়া মনে করে ইন্ডিয়া থেকে আইছে, এক এগুলো লয়ে পরে এক হাজার টাকা দিয়ে কিনে, যে ইন্ডিয়ার প্রোডাক্ট, কিন্তু আসলে তো যায় আমাদের এইখান থেকেই, ঠিক আছে।
এই তাঁত, তাঁত তাই না? হুম,
আড়ঙের তাঁত ভাই সবসময় চলে, এটা গরমে আরো বেস্ট। এটা সুতি কাপড় কিন্তু, এটা সুতি, এটা সুতির মধ্যে হবে আড়ং তাঁত,
সুতির মধ্যে তাঁত, হ্যাঁ সুতির মধ্যে তাঁতের ডিজাইন করে দেখেন, টার্সেল আছে
টার্সেল করা থাকবে। এটাও প্যাকেজ দশ পিস দিব মাত্র বত্রিশশো টাকায়।
বত্রিশশো, দেখেন তাঁত তিনশো বিশ টাকা।
জি।
এই সবগুলো থ্রি পিস। এখন হলো জর্জেট, গোলাপ ডিজাইন, সাদা পরি,
এরপর দিয়ে দেওয়া যায় সাদা পরি, সাদা পরি এগুলা বললে ভাই সাদা পরির মতো লাগবো। এই যে দেখ, যেই কালার পরবো সেই কালারে পরিয়ে যাবো, ঠিক আছে।
তাই
এই যে সালোয়ার, এই যে ওনাটা কিন্তু একদম গর্জিয়াস করা থাকবো।
গোলাপ ডিজাইন করা দেখেন। হ্যাঁ হ্যাঁ, কত
এগুলা তো সব সময় বিক্রি করতেছি, সব জায়গায় পাঁচশো করে বিক্রি করছি ঈদের আগে।
এটা আমার দেখ, হ্যাঁ হ্যাঁ
ঈদের পরে বলছি প্যাকেজ দিব ধামাকা, দশ পিস মাত্র দিব ভাই আটচল্লিশশো টাকায়।
দেখে দিতে হবে। তাই চারশো আশি, মাশাল্লাহ।
জি, চারশো আশি টাকা। এরপরে যে জর্জেটের মধ্যে,
জর্জেট, এই যে এই দেখেন প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ থাকবে।
এই যে গলায় কাজ, প্যানেলে কাজ, ডিজাইন আছে চার পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ভাই প্রচুর মাল স্টকে আছে, কমায় ছেড়ে দিব এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কমাই ছেড়ে দেন যাতে আবার নতুন মাল পাবেন।
হ্যাঁ, এই যে এটা প্যাকেজ দিলাম দশ পিস বত্রিশশো টাকায়, চারশো টাকা করে বেচছি আগে, তিনশো বিশ টাকা করে দিয়ে দেব।
মাত্র তিনশো তিনশো বিশ টাকা। দেখেন জর্জেট হয়তো আপনারা অনেকে বিক্রি করেন, তো দেখা যায় এখান থেকে কিন্তু আপনার এই মাল কিন্তু আপনার অন্য কোনো জায়গা থেকে তিনশো আশি টাকা চারশো টাকা কিনতে হবে পাইকারি।
এগুলো সবসময় চলে, তিনশো বিশ টাকার কাপড় লইয়া কিন্তু ভাই এটা যদি চারশো টাকা বেচে কাস্টমারও নিয়ে চারশো টাকার ড্রেসটা নিয়ে একটা বিয়ের অনুষ্ঠান দেবো খাইতে, ঠিক না?
হুম, না এগুলো তো খুচরা বাজারে তো সাতশো আটশো টাকা বিক্রি করতে হবে।
সাতশো আটশো টাকা পার্টি ড্রেস মানে তো সাতশো।
হুম, মানে পাইকারি কিনতে গেলে এটা চারশো টাকা লাগবে।
এরপর দেখেন এই সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
এটা সুতির মধ্যে কম, এটা কম দামে হবে না অনেক।
এই জামা, এই যে সালোয়ার, হ্যাঁ কমায় দিয়ে দেবো, এটাও রেট কমায় দিব।
এই দেখেন সুতির মধ্যে কাজ করা,
অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
ওনাটায় কাজ থাকবে।
এই মালগুলো আপাতত মনে হয় না কারো কাছে আছে, শেষ হয়ে গেছে। এই মালের দাম ভাই গজে ভাই গেরের দাম বাড়ছে, এটা চারটা করে এখন করলে মজুরি পড়বে ইয়া মানে কোস্ট পড়বে তিনশো টাকা, কিন্তু আমার আগের কিছু মাল আছে রেট দিব কমাইয়া দশ পিস দিব মাত্র ভাই চব্বিশশো টাকায়,
আচ্ছা কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ পিস চব্বিশশো দুশো চল্লিশ টাকা, মাশাল্লাহ ভালো সুযোগ।
তো দুইশো চল্লিশ টাকা করে দিয়ে দেবো। জি। এরপর রোলেক্স,
রোলেক্স সুতা দিয়ে কাজ করা,
জি রোলেক্সের ভাই কাজটা এত সুন্দর বলার বাইরে, যে ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে, ঠিক আছে।
রোলেক্স সুতা দিয়ে কাজ করা,
রেটটা দিব সবচেয়ে বেশি সুন্দর রেট, ঠিক আছে।
ওড়না কিন্তু গর্জিয়াস কাজ থাকবে এটা।
ওড়না অনেক গর্জিয়াস থাকবে,
এই দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে, রোলেক্স সুতা দিয়ে কাজ করা।
ঠিক আছে। এটা একবার অবিশ্বাস্য রেট দিয়ে দেবো, দশ পিস দেবো মাত্র ভাই বত্রিশশো টাকায়।
বত্রিশশো তিনশো বিশ।
জি।
দেখেন রোলেক্স সুতা দিয়ে কাজ করা, কাজ করা থ্রি পিস।
এই যে এসি কটন, মুসলিম কটন, এই যে কি গর্জি, এইটা তো সবচেয়ে ভালো হয় দেখা যায় যতগুলো দেখাইছেন
এরপর দেখাই যে মুসলিম কটনের মধ্যে, শুনেন এটা মুসলিম কটনের মধ্যে থাকবে, মাল থাকবে বারিশ কটন, রেয়ন, এসি কটন মিলানো থাকবে।
মিলানো, মানে বুঝতে পারছি আনসেটিং।
মানে সবগুলো আইটেম কিন্তু মিনিমাম সাতশো আটশো সর্বনিম্ন পাঁচশো টাকা থ্রি পিস থাকবে, কিন্তু এগুলো সব একসাথে মিলানো আনসেটিং থাকার কারণে আমি দিব আরো কমায়া কমায় যাবো, অনেক কমায় দিব।
হুম হ্যাঁ, আনসেটিং কারণে দামটা কমে যাবে।
এই যে দেখেন জামা সালোয়ার, এগুলো সবগুলো গর্জিয়াস ডিজাইন থাকবে, কাপড়ের কোয়ালিটি ভালো থাকবে, একদম ইনটেক ফ্রেশ থাকবে, ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
হুম জামাটা জামাটা অনেক সুন্দর, ইনটেক ফ্রেশ। হ্যাঁ এই যে এমব্রয়ডারি কাজ করা ওনাটা
জি একদম ধামাকা দিব, দশ পিসের প্যাকেজ দিব মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
তিনশো পঞ্চাশ, মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ, মাশাআল্লাহ।
জি প্রচুর মাল আছে স্টকে। আপাতত এগুলো দেখালাম, দেখালে ভাই সারাদিন দেখাইতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই প্যাকেজ বলে দিয়েছেন তার এখন।
এগুলা দেখাইলাম, যারা নিবেন আগে খালি ভাই স্ক্রিনশট দিবেন, তারপর ইমুতে পাঠান অথবা আপনার খাতায় লিস্ট করে পাঠান, তারপরে আপনার কল দিলে আমি ভিডিও কল দেখাইতে আমার জন্য সুবিধা হবে।
হুম কোনটা কত, হ্যাঁ হ্যাঁ, যে কোনটা কত পিস নেবেন তারপরে এই এইভাবে আপনি দেখবেন যে কোনটা, তো ভাই ওইটা নামাইয়া দেখাই দেবে, এই যে কালারটা, এই যে কালার, তারপরে যেমন এই জায়গায় এরকম কালার, আমি যেরকম দেখাইতেছি এরকম আপনার ভিডিও ভিডিও কলে ভাই এরকম দেখাই দেবে।
কালার জি ভাই ব্যবসা করা কিন্তু অনেক ইজি ব্যাপার এখন, ঠিক আছে?
ইজি ব্যাপার। হ্যাঁ আজকাল তো ডিজিটাল যুগ, মানে এত সহজ ব্যবসা করা, মানে
অনলাইন যুগ এখন ইজি ভাই। আল্লাহ মানুষ কিন্তু যেভাবে চায় সেভাবে কিন্তু চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেভাবে চলতে চাইবো আল্লাহ আমাকে সেভাবে চালাবো। একটু পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, অবশ্যই সফলতা আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, আপনি রংপুর থাকেন অথবা সেই টেকনাফ তেতুলিয়া যেখানে থাকেন, মাল কিন্তু চলে যাবে।
অনেকে আছে ভাই বিদেশ থেকে আইছে, ভাই বাড়িতে বসে রয়েছে, কি করবো চিন্তা করতেছে, বেশি টাকার প্রয়োজন, আপনি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে স্টার্ট করেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাইবেন।
হুম হ্যাঁ, কোনো না কোনো কাজ করতে পারছে। হুম হ্যাঁ আপনার হ্যাঁ প্রথমে ঘরে বসে বিজনেস করেন।
হ্যাঁ অনেকে ভাই সার্টিফিকেট নিয়ে পড়েছে, আমি নিজে অনার্স কমপ্লিট করছি, চিন্তা করছিলাম ভাই কি করবো কি করবো, বিজনেসে কিন্তু আগে থেকে রানিং ছিলাম, তা আলহামদুলিল্লাহ এখন স্যাটিসফাইড।
হুম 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 তাহলে পড়ালেখাটা তো ড্যাম হয়ে গেল না।
পড়ালেখা চলতেছে, সমস্যা নাই, পড়ালেখা পড়ালেখা কাজ দিবে, কিন্তু আপনাকে একটা লক্ষ্যে স্থির থাকতে হবে
হুম ব্যবসা ভাই, ব্যবসায় যেমন একটা ই পাবেন, মানে কি ওই চাকরি হলো পরের গোলামি, সঠিক ভাষায় চাকরি তা আমরা বলি যে চাকরি করলে মনে করেন আর একজনের অধীনে,
ভাই। এটার লোক কোনো তুলনা নাই, বিজনেসের সাথে কোনো তুলনা নাই। এক কোটি টাকা বেতনে চাকরি করলে চাকরি মানে হ্যাঁ এটাই।
চাকরি অন্যের অধীনে, আপনি সুযোগ সুবিধা পাবেন না, বলতে হবে স্যার আমাকে ছুটি দেন, আমি একটু এই এই সমস্যা এই সমস্যা।
জি।
আর নিজের ব্যবসা হলে দোকানটা বন্ধ করে চলে গেলাম। তো ব্যবসায় আপনারা দেখেন স্বাধীন ব্যবসা করতে হলে থ্রি পিসের ব্যবসা শুরু করুন। দেখেন মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। দেখেন এখান থেকে যে প্যাকেজে পেয়ে যাবেন, দেখেন আপনার সমস্ত দায়িত্ব ভাই নিছে, বিক্রি করতে না পারলে কিন্তু চেঞ্জ করার ব্যবস্থা আছে, আপনি বিক্রি করলে ভাই ভাই বিক্রি করা হবে। দেখেন এটা বলছে, তো আপনারা নিশ্চিন্তে এখান থেকে মাল নিয়ে ব্যবসা করুন। আর আমার Santo Vlogs যেহেতু আপনাদের সাথে আছে, আপনার লস হবে না ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।